কেমন ছিল BRAC ইউনিভার্সিটির class of 2023 last convocation? আমি নিজেকে খুব লাকি মনে করি, কারণ হলো বাংলাদেশের টপ যে পাঁচটি ইউনিভার্সিটি রয়েছে তার মধ্যে BRAC ইউনিভার্সিটি অন্যতম। এই BRAC ইউনিভার্সিটির লাস্ট সমাবর্তন হয়েছিল 2023 সালে এবং আমি post graduation in knitwear industry management থেকে এখানে আমি ডিগ্রি নিয়েছিলাম এবং সেটারই কনভোকেশনে আমি অ্যাটেন্ড করেছিলাম। তো আজকে আমি এই ব্র্যাকের একটি কনভোকেশনের একটি গ্লিমস আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হয়েছিল বাংলাদেশ China friendship exhibition centre, যে পূর্বাচলে যে সেন্টারটি রয়েছে, যেখানে এখন বর্তমানে বাণিজ্য মেলা হয়ে থাকে, সেখানেই কিন্তু এই কনভোকেশন প্রোগ্রামটি হয়েছিল। তো অলমোস্ট 20,000 প্লাস স্টুডেন্ট তাদেরকে নিয়ে কিন্তু এই বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট যারা বের হয় তাদেরকে নিয়ে কিন্তু এই ক্লাস অফ 2023 কনভোকেশন প্রোগ্রামটি হয়েছিল। যাই হোক, টোটাল সারাটা দিন এনজয় করেছি। এখানে বিভিন্ন ধরনের হল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফটো বুথের ব্যবস্থা ছিল ছবি তোলার জন্য। এবং আপনারা তো জানেন এই কনভোকেশন হলটি কিন্তু বিশাল বড়। সো এবং বাইরে ভিতরে প্রচুর জায়গা। সো স্টুডেন্টরা অনায়াসেই তাদের মানে তাদের যে ফ্রেন্ড সার্কেল নিয়ে একটা বড় পরিসরে কিন্তু তারা একটা আনন্দময় দিন তাদের কাটিয়েছে। এই হলটিতে ছিল সেপারেটলি তারা গার্জিয়ানদের জন্য বসিয়েছিল। যাই হোক, তো দুপুরের দিকে আর কি 3টার পরে তারা প্রবেশ করলো গেস্টরা একে একে, ভার্সিটির সব চ্যান্সেলর এবং স্পেশাল গেস্ট ছিল ওই সময় তৎকালীন শিক্ষামন্ত্রী দীপু মনি। তো যাই হোক, সমস্ত প্রোগ্রামটি ছিল অত্যন্ত অনাড়ম্বর, জাঁকজমকপূর্ণ এবং বাংলাদেশের টপ যে কটা ইউনিভার্সিটি রয়েছে তাদের সমাবর্তন আসলে সত্যি অনেক বড় হয়, বিশাল আকারে হয়, ডিফারেন্ট হয় এবং বিশাল একটা গ্যাদারিং থাকে। তো যাই হোক, জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু তারা শুরু করলো তাদের এই প্রোগ্রামটা।
Bachelor of Science in Microbiology. Bachelor of Sciences in Computer Science. Bachelor of Business Administration.
Bachelor of Science in Computer Science and Engineering. Thank you.
Dear students, make sure the tassels are on your right. And as I say three, move them to the left.
পরিশেষে তাদের টোটাল প্রোগ্রামে লাঞ্চ এবং স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। লাঞ্চে তারা সেট একটি প্যাকেজ আমাদেরকে দিয়েছিল এবং বিশাল বড় একটা শেড করেছে তারা এই লাঞ্চের জন্য। যতগুলো স্টুডেন্ট তাদের গেস্ট গার্জিয়ান নিয়ে এসেছে প্রত্যেকেরই লাঞ্চের ব্যবস্থা ছিল এবং প্রতিটা স্টুডেন্টের সাথে দুইজন করে গেস্ট অ্যালাউ ছিল। তো এই হচ্ছে মোটামুটি লাঞ্চের একটি রিভিউ। তারা ছোট একটি পানির বোতল দিয়েছিল, একটি মিনি কোক দিয়েছিল এবং সাথে একটি আপনার বিরিয়ানির একটি প্যাকেট ছিল। এটা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি ছিল উইথ ওয়ান পিস কাবাব। তো সব কিছু মিলিয়ে অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর, ভালো লেগেছে। এটা লাইফের একটি অন্যতম একটা ইভেন্ট ছিল আমার। সবাইকে ধন্যবাদ।